আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমি আসছি, সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনুন। যে আপনার দ্বারা যদি একজন মানুষ সহি শুদ্ধভাবে নামাজ আদায় করতে পারে, তাহলে এটার ফলাফল আপনিও পাবেন, সওয়াব, যেটাকে আমরা বলি ইসলামিক ভাষায় নেক সওয়াব। তো প্রত্যেকটা মুসলমান ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে যারা মসজিদের দায়িত্বে আছেন বা বিভিন্ন ইয়েতে আছেন, মসজিদের বিভিন্ন পদে আছেন, তাদেরকে বলতেছি যে প্রত্যেক মিলনায়তন বা জুমার নামাজ বা ঈদের নামাজ বা বিভিন্ন মিলনায়তনের সময় আপনারা, আপনার দ্বারা যদি একটা মানুষ সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, তাহলে আপনি এই নামাজের কিছু নেকের অংশীদার হবেন। তো এই জন্য বলি যে আপনারা সবাই নিজ নিজ উদ্যোগে মসজিদের কমিটি বা মসজিদে যারা আছেন বা মসজিদের দায়িত্বে যারা আছেন, ইমাম সাহেবদের দৃষ্টি আকর্ষণ করছি, জুমার নামাজের আগে দিয়ে 5 মিনিট, জাস্ট 5 মিনিট একটা সময় যদি নিতে পারেন, যে নামাজের কিছু প্রশিক্ষণ দেওয়া হবে, নামাজের রুকু, সেজদা, নামাজের সফ কীভাবে সোজা করতে হয়, নামাজের কীভাবে নামাজ আদায় করতে হয়, নামাজের মানে শুধু আংশিক কিছু শিখান, শিখাইলে আপনার যখন ওই দিন শুক্রবারে বিশেষ করেই নামাজের আগে দিয়ে মানুষ অনেক হয়, উক্তি নামাজের থেকেও বেশি শুক্রবারে নামাজে বেশি হয়। ঈদের নামাজ তো 2 বছরে 2 দিন হয়, কিন্তু শুক্রবারে সময়টা আপনাদের বেশি পাওয়া যায়। তো এই জন্য বলতেছি যে আপনারা চেষ্টা করেন যে সবাইকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, নামাজের নিয়ম কানুনগুলো সুন্দরভাবে শিক্ষা দিতে পারেন কিনা এটা একটু দেখেন। যদি পারেন তাহলে আপনার সমাজটা এগিয়ে যাবে। আর সঠিক নামাজ যদি আপনি না পড়তে পারেন তাহলে আপনার সমাজ আগাবে না। আপনি ভুল নামাজ পড়লে আপনারই ক্ষতি, কোনো সওয়াব হবে না, কোনো নেক হবে না। তো এই জন্য বলতেছি, আপনার দ্বারা যদি একজন মানুষ সুন্দরভাবে নামাজ পড়তে পারে, সুন্দরভাবে নামাজ পড়তে পারে, তাহলে ওই মানুষটা যে নামাজের সওয়াবটা পাবে, ওই সওয়াবের কিছু অংশীদার আপনি হবেন। এই জন্য বলতেছি, সবাই নামাজের প্রশিক্ষণের ব্যবস্থা করেন, ছোট আকারে, বড় আকারে করার দরকার নাই, ছোট আকারে করেন, কিছু নামাজ প্রশিক্ষণ করার ব্যবস্থা করেন। নামাজের যত ভুল ত্রুটি আছে সবগুলো শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেন মানুষদেরকে, লোক সমাজদেরকে, মুসল্লিদেরকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।